পৃথিবীর মানুষ কিছু কিছু জিনিস চায় কিন্তু পায় না, আবার কিছু কিছু জিনিস চায় না কিন্তু পায়। ভাইয়ের আমার, লক্ষ্য করে দেখেন, দুনিয়ার মানুষ মরতে চায় না কিন্তু মরতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থেকে বিদায় হতেই হবে। দুনিয়ার মানুষ মরতে চায় না কিন্তু তাকে মরতেই হবে, তার মধ্যে কোনো সন্দেহ নাই। আর দুই নম্বর হলো, দুনিয়ার মানুষ রাজত্ব চায়, রাজত্ব ক্ষমতা চায়, কিন্তু ক্ষমতা চাইলেই তো আর পাওয়া যায় না, ক্ষমতা চাইলেই তো আর পাওয়া যায় না। কেউ যদি চেয়ারম্যান হতে চায়, চাইলেই তো আর চেয়ারম্যান হতে পারবে না। কেউ যদি এমপি হতে চায়, চাইলেই তো আর এমপি হতে পারবে না। কেউ যদি মন্ত্রী হতে চায়, চাইলেই তো আর মন্ত্রী হতে পারে না। রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়াতে ক্ষমতা চাইলেই তো আর ক্ষমতা পাওয়া যায় না, রাজত্ব চাইলেই তো আর রাজত্ব পাওয়া যায় না। এ পৃথিবীর মানুষ, যদি তোমরা ইমানদার হতে পারো, মুমিন হতে পারো, মুমিন হয়ে যদি মরতে পারো, আমি আল্লাহ কথা দিলাম, এই দুনিয়ার সমান নয়, এই দুনিয়ার সমান দশ দুনিয়ার মতো বড় জান্নাতের রাজত্ব আমি আল্লাহ তোমাদের হাতে দিয়া দিব। ভাইয়ের আমার, লক্ষ্য করে দেখেন, তারপরে দুনিয়ার মানুষ যুবক থাকতে চায়, বৃদ্ধ হতে চায় না। দুনিয়ার মানুষ বৃদ্ধ হতে চায় না, যৌবন হারাইতে চায় না। এই যৌবনটাকে ধরে রাখার জন্য কত প্রকারের ওষুধ খায়, কত ডাক্তারের পরামর্শ নেয়। এই যৌবনটাকে ধরে রাখার জন্যে, এই যৌবন কালটাকে ধরে রাখার জন্যে কত হারবালের ওষুধ খায়, কত ডাক্তারের কাছে যায়। আল্লাহু আকবার। লক্ষ্য করে দেখেন, এই যৌবন কিন্তু ধরে রাখতে পারবেন না। আপনি বার্ধক্য আপনাকে গ্রাস করবেই, আপনি বৃদ্ধ হতেই হবে। যুবক যৌবন কাল আপনার সারা জীবন থাকবে না, কিন্তু মানুষ চায় সারা জীবন যুবক থাকতে, মানুষ চায় তার শরীরের যৌবনতা, শরীরের তারুণ্যতা সব সময় ধরে রাখতে, কিন্তু না, বার্ধক্য আপনাকে গ্রাস করবেই। আপনার মাথার চুল সাদা হবেই, আপনার মুখের দাড়িগুলা এক সময় সাদা হয়ে যাবে। যুবক রে, লক্ষ্য করে দেখো না, তোমার বাবাও তো এক সময় এক সময় যুবক ছিল, তোমার বাবার চুলও তো এক সময় কালো ছিল, তোমার বাবার মুখের দাড়িও তো এক সময় কালো ছিল। আজকে উনি ওনার মাথার চুলগুলা সাদা হয়ে গেছে, আজকে ওনার মুখের দাড়িগুলা সাদা হয়ে গেছে। এক সময় তোমার বাবার হাতের মধ্যে জোর ছিল, শরীরের চামড়াগুলা টান টান ছিল। আজকে তোমার বাবার চামড়াগুলা বলে গেছে। তোমার চামড়া যেমন এখন শক্ত, তোমার চামড়াগুলা যেমন এখন টানা টান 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 আছে, তোমার শরীরের সৌন্দর্য আছে, তোমার মুখের দাড়িগুলা এখন কালো আছে।
তোমার মাথার চুলগুলা যখন এমন কালো আছে, এক সময় তোমার বাবার বয়সে তুমি উপনীত হইলে তোমার মাথার চুলগুলাও সাদা হয়ে যাবে, তোমার দাড়িগুলাও সেই সময় কালো হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি চাইলেই তুমি যুবক থাকতে পারবে না, তোমাকে বার্ধক্য গ্রাস করবে। এই জন্য লক্ষ্য করে দেখেন, আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যদি ইমানদার হতে পারো, মুমিন হতে পারো, আমি আল্লাহ ঘোষণা দিয়া জানাইয়া দিলাম, আমি আল্লাহ তোমাকে আমার তৈরি জান্নাতে প্রবেশ করানোর সময় আমি আল্লাহ তোমাকে এমন যুবক বানাইয়া প্রবেশ করাইয়া দিব, বত্রিশ বৎসরের যুবক বানাইয়া জান্নাতে প্রবেশ করাইয়া দিব। তোমার মুখের দাড়ি, তোমার মাথার চুলগুলা একেবারে টাটকা কালো থাকবে, আর কোনোদিন সাদা হবে না। জান্নাতে তোমার বয়স বত্রিশ থেকে তেত্রিশ আর কোনোদিন হবে না, তোমার যৌবন কোনোদিন কমবে না। আমি আল্লাহ তোমাকে টাটকা যুবক বানায়া জান্নাতে প্রবেশ করাইয়া দিব। ভাইয়ার আমার লক্ষ্য করে দেখেন, দুনিয়ার মানুষ কণ্ঠের পাগল, কণ্ঠের জন্য মানুষ বড় পাগল। যার কণ্ঠ সুন্দর তার গান বড় ভালো লাগে, যার কণ্ঠ সুন্দর তার ওয়াজ বড় ভালো লাগে, যার কণ্ঠ সুন্দর তার গজল বড় ভালো লাগে। কণ্ঠওয়ালা মানুষের পিছনে, শিল্পীদের পিছনে পিছনে মানুষ ঘুরে। আপনি চাইলেই তো আপনার কণ্ঠটা যেমন আছে, চাইলেই তো আপনার কণ্ঠটাকে আপনি সুন্দর করতে পারবেন না, চাইলেই তো আপনার কণ্ঠটাকে আপনি পরিবর্তন করতে পারবেন না। পারবেন নাকি? না না পারবেন না, যা আছে তাই। রব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়াতে চাইলেই তোমার কণ্ঠকে তুমি পরিবর্তন করতে পারবে না, কিন্তু শুনে রাখো, আমি আল্লাহ তোমাকে যখন জান্নাত দান করব, আমি আল্লাহ তোমাকে যখন জান্নাত দান করব, আমি আল্লাহ এমন জান্নাত দিব, তুমি তোমার কণ্ঠটাকে আমি আল্লাহ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠের মতো সুন্দর কণ্ঠ দিয়া জান্নাতে প্রবেশ করাইয়া দিব। ভাইয়ার আমার লক্ষ্য করে দেখেন, দুনিয়ার মানুষ সুন্দর হতে চায়, কত কোম্পানির কত মলম যে মুখের মধ্যে লাগায়, কত কোম্পানির কত ক্রিম যে মুখের মধ্যে লাগায়, আর শেষ নাই। ইন্ডিয়ান ক্রিম লাগায়, জার্মানি জাপানি ক্রিম লাগায়, বাংলাদেশি ক্রিম লাগায়, মুখের সৌন্দর্য বাড়ানোর জন্য, চেহারা সৌন্দর্য বাড়ানোর জন্য। রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি চাইলেই তোমার সৌন্দর্য বাড়াইতে পারবে না, আমি আল্লাহ যা দিয়েছি তাই তাই তোমার জন্য সৌন্দর্য। ও বান্দা তুমি চাইলেই তা পাবে না, তুমি চাইলে সুন্দর করতে পারবে না। বান্দা তুমি যদি ইমানদার হতে পারো, তোমার আমল যদি ভালো হয়ে যায়, তোমার ইমান যদি সুন্দর হয়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য এমন জান্নাতের ব্যবস্থা করে রেখে দিয়েছি। তোমাকে আমি আল্লাহ কালো বানায়া জান্নাতে ঢুকাবো না, তোমাকে আমি আল্লাহ কালো কুৎসিত বানায়া জান্নাতে ঢুকাবো না। আমি আল্লাহ তোমাকে আমার পয়গাম্বর ইউসুফ সালামের মতো সুন্দর চেহারা বানায়া, সুন্দর চেহারা দিয়া আমি আল্লাহ তোমাকে আমার জান্নাতে প্রবেশ করাইয়া দিব। ভাইয়ার আমার, শুধু তাই না, দুনিয়ার মানুষ সুন্দর বডির পাগল, যে আমার বডিটা যদি সুন্দর হতো, আমি যদি পাঁচ ফুট না হই, আমি যদি সাত ফুট লম্বা হইতাম, আমার বডি যদি আরো বড় হইতো। মানুষ চাইলেই তার বডিটাকে বড় বানাইতে পারবে না, মানুষ চাইলেই পাঁচ ফুট থেকে সাত ফুট হতে পারবে না। রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি চাইলেই হতে পারবে না, আমি আল্লাহ যা দিয়েছি তাই। রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি ঈমানওয়ালা হও, তুমি যদি আমলওয়ালা হও, তোমার ঈমান যদি সুন্দর হয়ে যায়, তোমার আমল যদি সুন্দর হয়ে যায়, আমি আল্লাহকে তুমি যদি ভয় করো, গুনাহমুক্ত জীবন যদি করতে পারো, আমলওয়ালা জিন্দেগি যদি বানাইতে পারো, আমি আল্লাহ তোমাকে জান্নাত দেব। আর সেই জান্নাতে প্রবেশ করার সময় আমি আল্লাহ তোমাকে এত সুন্দর একটা বডি দিব। তোমার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেমন সুন্দর বডি ছিল, এমন সুন্দর বডি দিয়া আমি আল্লাহ তোমাকে জান্নাতে প্রবেশ করাইয়া দিব। ভাইয়ারা আমার, লক্ষ্য করে দেখেন, দুনিয়ার মানুষ বিবাহ করতে চায়, একটা বউ থাকলে আরেকটা বিবাহ করতে চায়, একাধিক বিবাহ করতে চায়, কিন্তু ফ্যামিলির ক্রাইসিসের কারণে, ফ্যামিলির সমস্যার কারণে বিবাহ করতে পারে না। চাইলেই তো সে বিবাহ করতে পারে না। ভাইয়ের আমার, সামাজিক সমস্যা, সামাজিক মানুষ তা মেনে নেয় না। মানুষ বিভিন্ন রকমের কথাবার্তা বলে, বিভিন্ন কথাবার্তা বলার কারণে, সামাজিক বিভিন্ন বাধ্যবাধকতা সমস্যার কারণে বিবাহ করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, তুমি যদি জান্নাতি হতে পারো, আমি আল্লাহ তোমার মনের আশা পূরণ করে দিব। একটা নয়, দুইটা নয়, আমি আল্লাহ তোমাকে আমার তৈরি জান্নাতে বাহাত্তরটা স্ত্রী দান করব। বাহাত্তরটা বউ আল্লাহ দান করবে, এক একটা চাইতে এক একটা সুন্দর থাকবে। এই জন্য দুনিয়াতে যারা পরকীয়ায় লিপ্ত, দুনিয়াতে যারা জিনাকে লিপ্ত, দুনিয়াতে যারা নারীর পিছনে পিছনে ঘুরিয়া মা বোনদের ইজ্জত আর সম্মান নষ্ট করো, শুনে রাখো ভাই, শুনে রাখো, তুমি দুনিয়াতে যদি নাফরমানি করো, জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে যাও, তাহলে অবশ্যই অবশ্যই তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে না, তুমি জাহান্নামে হয়ে যাবে। সেই জান্নাতের নিয়ামত হুর তুমি পাবে না, সেই জান্নাতের নিয়ামতের স্ত্রীগুলা তুমি পাবে না, তুমি জাহান্নামে হয়ে যাবে। এই জন্য দুনিয়াতে তোমার আমলটা ঠিক করো, তোমার চরিত্রটাকে সুন্দর করো। তোমার চরিত্র যদি সুন্দর করতে পারো, আর তোমার চরিত্র যদি সুন্দর হয়ে যায়, জিনা না করো, ব্যভিচার যদি লিপ্ত না হও, রব্বুল আলামিন বলেন, বান্দা শুনে নাও, আমি আল্লাহ তোমাকে বিশ্ব নবীর সুমহান চরিত্রের মতো চরিত্র দিয়া আমি আল্লাহ তোমাকে আমার জান্নাতে প্রবেশ করাইয়া দিব।